মুফতি ফয়জুল করিম আজকে সে স্পষ্টভাবে বলেছে যে সে আমার তালই হয়। কাজে আমরা জানি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা হওয়ার পরেও ঈমান গ্রহণ না করবার কারণে সে জাহান্নামী হয়ে গেছে। আমরা জানি নবীর ছেলে হওয়ার পরেও সে জাহান্নামী হয়েছিল। কাজেই কে কার তালই হয় সেটা আমরা জানি না। আপনি একজন নাস্তিকের পক্ষে কথা বলেছেন, আপনি একজন বেঈমানের পক্ষে কথা বলেছেন। কাজেই আমরা বলি আপনাকে জাতির সামনে ক্ষমা চাইতে হবে।
বক্তব্য নিয়ে আসছেন ভারত কেন্দ্রীয় মসজিদের খতিব মুফতি মিসবাহুল হক হাবিবী।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। মুহতারাম হাজিরিন, আপনারা সকলে জানেন ভারতের মোদী সরকারের দুইজন এমপি তারা আমার কলিজার টুকরা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জতের উপর আঘাত করেছে। আমরা সুস্পষ্ট ভাষায় বলি, তোমরা জানো না আমার নবীকে আমরা কত বেশি ভালোবাসি। নবীর ইজ্জতের উপর যদি আঘাত করা হয়, আমরা আমাদের পরিবার পরিজন বিসর্জন দিতে পারি, আমরা আমাদের জীবন দিতে পারি, আমাদের ছেলে মেয়েদেরকে বিসর্জন দিতে পারি, কিন্তু আমার নবীর ইজ্জতের উপর আঘাত করা হবে তা কখনো আমরা বরদাস্ত করতে পারি না। হাজিরিন, আজকে শুধু ভারত নয়, বাংলাদেশের মধ্যেও আমার কলিজার টুকরা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জতের উপর আঘাত করা হয়েছিল। আপনারা সকলে জানেন দুই হাজার তেরো সালে শাপলা চত্বরের মধ্যে নবীর ইজ্জত রক্ষা করবার জন্য নবী প্রেমিক ওলামায়ে কেরাম ময়দানের মধ্যে ঝাঁপিয়ে পড়েছিলেন। আপনারা সকলেই জানেন দুই হাজার তেরো সালে যখন শাহবাগী নাস্তিকেরা আমার নবীর কলিজার টুকরা নবীর ইজ্জতের উপর আঘাত করেছিল, তেনার চরিত্রের উপর আঘাত করেছিল, ওলামায়ে কেরাম ঘরে বসে থাকে নাই, ময়দানে ঝাঁপিয়ে পড়েছিল। কাজেই আমরা লক্ষ্য করেছি যখন শাহবাগের নাস্তিকেরা আমার নবীর ইজ্জতের উপর আঘাত করেছিল, আমরা লক্ষ্য করেছি একজন মুফতি সাহেব, নামধারী মুফতি, কথা বলতে দ্বিধাবোধ করি না, যার নাম হলো ফরিদ উদ্দিন মাসুদ। ফরিদ উদ্দিন মাসুদ শাহবাগের নাস্তিকদের পক্ষে কথা বলেছিল। এই ফরিদ উদ্দিন মাসুদ যেহেতু নাস্তিকদের পক্ষে কথা বলেছিল, আমরা জানি নাস্তিকদের পক্ষপাতিত্ব করলে সেও নাস্তিক হয়ে যায়, কাফেরদের পক্ষে কথা বললে সেও কাফের হয়ে যায়। কাজেই ফরিদ উদ্দিন মাসুদ যেহেতু আমাদের কলিজার টুকরা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জতের উপর যখন আঘাত করা হয়েছিল, এর প্রতিবাদ জানাইতে পারে নাই। অথচ আমরা দেখেছি যখন শাহবাগের নাস্তিকেরা আমার নবীর কলিজার টুকরা নবীর ইজ্জতের উপর আঘাত করেছিল, শুধু তাই নয়, এই শাহবাগী নাস্তিক এই ফরিদ উদ্দিন মাসুদ ওই শাহবাগের মঞ্চ থেকে বলেছিল আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদীর ফাঁসি চাই। যেহেতু সে নাস্তিকদের পক্ষ নিয়েছিল, কাজেই এই ফরিদ উদ্দিন মাসুদ একজন নাস্তিক। আমরা লক্ষ্য করেছি বাংলাদেশের মধ্যে একটা নামকরা দল মুফতি ফয়জুল করিম আজকে সে স্পষ্টভাবে বলেছে যে সে আমার তালই হয়। কাজে আমরা জানি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা হওয়ার পরেও ঈমান গ্রহণ না করবার কারণে সে জাহান্নামী হয়ে গেছে। আমরা জানি নবীর ছেলে হওয়ার পরেও সে জাহান্নামী হয়েছিল। কাজেই কে কার তালই হয় সেটা আমরা জানি না। আপনি একজন নাস্তিকের পক্ষে কথা বলেছেন, আপনি একজন বেঈমানের পক্ষে কথা বলেছেন। কাজেই আমরা বলি আপনাকে জাতির সামনে ক্ষমা চাইতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুক বলি আমিন।